আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, বিশ্বনবী বলেছেন, কোন দোয়া পড়ে আল্লাহর কাছে যাই চাইবেন তাই পাবেন। ইসলামে আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ দোয়া এবং নিয়ম নির্দেশিত হয়েছে। তবে আল্লাহর কাছে কিছু চাওয়ার জন্য দোয়া করার সময় আপনার নিয়ত, ইচ্ছা এবং একাগ্রতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসমে আজম, আল্লাহর মহত্তম নাম দিয়ে প্রার্থনা। ইসমে আজম দিয়ে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করছি এই সাক্ষ্য দিয়ে যে আপনি একমাত্র আল্লাহ, আপনার সত্তা ব্যতীত আর কোনো উপাস্য নেই। আপনি অদ্বিতীয়, স্বয়ংসম্পূর্ণ, যিনি জন্ম দেননি, জন্মগ্রহণ করেননি এবং আপনার সমতুল্য কেউ নেই। এই দোয়া হাদিসে ইসমে আজমের দোয়া হিসাবে বর্ণিত হইয়াছে, যা পড়ে আল্লাহর কাছে কিছু চাইলে তা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। দোয়া কবুলের শর্ত ও টিপস। আল্লাহর প্রশংসা এবং দুরূদ পাঠ দিয়ে শুরু করুন। দোয়া করার সময় সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করুন এবং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করুন। আলহামদুলিল্লাহিল্লাযী রাব্বিল আলামিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। বিশ্বাস রাখুন, আপনার দোয়া কবুল হবে। এই বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করুন। একাগ্রত্রে ও বিনীতভাবে দোয়া করুন। আল্লাহর প্রতি নম্রতা ও ভক্তি দিয়ে মন দেখে দোয়া করতে হবে। হালাল জীবিকা এবং পাপমুক্ত জীবন যাপন করুন। দোয়া কবুল হওয়ার জন্য আপনার খাবার, পোশাক ও উপার্জন হালাল হওয়া আবশ্যক। উপযুক্ত সময়ে দোয়া করুন। কিছু সময়ে দোয়া বেশি কবুল হয়, যেমন তাহাজ্জুদের সময় এবং জুমার দিন আজানের সময় এবং আজানের পর এবং রমজান মাসে রাতের শেষ তৃতীয় অংশে। অন্যান্য প্রাসঙ্গিক দোয়া। সূরা আল ইখলাস পড়ে দোয়া করুন। এটি আল্লাহর একত্বের সবচেয়ে শক্তিশালী প্রমাণ এবং এতে আল্লাহর প্রশংসা রয়েছে। সূরা আম্বিয়া আয়াত সাতাশি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, আপনার সত্তা ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি সত্যই অন্যায়কারী অন্তর্ভুক্ত। দোয়া করার সময় আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং ধৈর্য রাখুন। মনে রাখবেন, আল্লাহ আপনাকে যা দেন তা আপনার জন্য সর্বোত্তম। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার অনেক গুরুত্বপূর্ণ পদ্ধতি এবং দোয়ার কথা বলেছেন, যা আল্লাহর কাছে কবুল হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। নবীজির বর্ণিত কিছু দোয়া এবং তার শিক্ষা অনুযায়ী বিশেষ দোয়ার আলোচনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমে আজম দিয়ে প্রার্থনা করলে তা অবশ্যই কবুল হয়। নবীজি বলেছেন, তাহাজ্জুদের সময় দোয়া করলে তা কবুল হয়। তিনি এ সময়ে আল্লাহকে ডাকতে বলেছেন, বিশেষ করে এই দোয়াগুলো দিয়ে। রাব্বি ইন্নী লিমা আনজালাতাল ইলাহা মিন খাইরিন ফাকির। অর্থ, হে আমার প্রতিপালক, আপনি আমার প্রতি যা ভালো দান করেন তার জন্য আমি অভাবগ্রস্ত। সূরা কাসাস আয়াত চব্বিশ। দোয়া ইউনুস তওবার জন্য বিশেষ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়া খুব শক্তিশালী। যদি কেউ দুঃখের সময় এই দোয়া পড়ে, আল্লাহ তাকে মুক্তি দেন এবং তার দোয়া কবুল করেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবীজি বলেছেন, দোয়া কবুল হওয়ার পূর্ব শর্ত হল আল্লাহর প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহর প্রশংসা সূচক দোয়া। অর্থ, আল্লাহ পবিত্র, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, তিনি ছাড়া কোনো উপাস্য নেই এবং আল্লাহ মহান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার জন্য বিশেষ সময় এবং পদ্ধতি লিখেছেন। আল্লাহর উপর পূর্ণ ভরসা, আপনার দোয়া কবুল হবে এই বিশ্বাস রাখুন। পবিত্রতা বজায় রাখুন, অজু অবস্থায় এবং কিবলার দিকে মুখ করে দোয়া করুন। আল্লাহর কাছে কিছু চাইতে হলে আল্লাহর প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ দিয়ে শুরু করুন। পবিত্র হৃদয়ে একাগ্রচিত্তে দোয়া করুন। নবীজির শেখানো উপায়গুলো অনুসরণ করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের যেন সঠিক বোঝার এবং জানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।